আপনি জানেন কি এই পৃথিবীতে যদি কেউ মায়ের ঋণ শোধ করেছে এমন কেউ থেকে থাকে তাহলে সে হল শ্রী হনুমানজি। যখন hanuman sanjeevani বুটি নিতে যাচ্ছিলেন তখন তার মাতা অঞ্জনি তাকে বলেছিলেন, পুত্র হনুমান, তুমি যখন প্রভু শ্রীরামের কার্য সম্পন্ন করবে এরপর ফেরার পথে আমার সাথে একবার অবশ্যই দেখা করতে আসবে। আজ্ঞাকারী হনুমান যখন প্রভু শ্রীরামের কাজ সম্পন্ন করে তখন প্রভু শ্রীরামকে বললেন, প্রভু মাতা কার্য সম্পন্ন হবার পর মাতার সাথে অবশ্যই দেখা করতে বলেছেন। তখন প্রভু শ্রীরাম বললেন, তবে উচিত, আমাকেও দর্শন করিয়ে দাও মাতার সাথে। তখন শ্রী হনুমান বললেন, প্রভু আপনি আমার মতো তুচ্ছ ভক্তের কুঠিরে যাবেন? প্রভু হেসে বললেন, কেন নয়? প্রভু শ্রীরাম সহিত যখন হনুমান অঞ্জনি মাতার সাথে দেখা করেন তখন মাতা অঞ্জনি হনুমানকে বললেন, সব ছেলে তাদের মাতা পিতাকে তীর্থ করতে নিয়ে যায় তীর্থস্থলে, আর তুমি তো আমার প্রভুকেই আমার কাছে নিয়ে আসলে। আশীর্বাদ স্বরূপ আমি আজকে তোমাকে মায়ের দুধের ঋণ থেকেও মুক্ত করে দিলাম পুত্র। এভাবেই শ্রী হনুমান একমাত্র যিনি মাতৃদুগ্ধ ঋণ থেকে মুক্ত পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অথবা নতুন কিছু জেনে অথবা শিখে থাকলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে সেটা কমেন্টস করে জানাতে পারেন, আমরা সর্বোত্তম চেষ্টা করব সে বিষয়ে ভিডিও দিবার জন্যে। নমস্কার, ভালো থাকবেন সবাই, জয় শ্রীরাম।